দেখতে পাচ্ছ একদম ওয়ান্ডারফুল একটা কম্বিনেশন। এখানে রয়েছে সর্ষে ফুল, আর সেই সর্ষে ফুলের সেম কালারের রয়েছে পাতাবাহার গাছের ডালগুলো। দেখে একদম অনবদ্য লাগছে, অনবদ্য লাগছে। মনে হচ্ছে যেন একটা মানে হলুদের ছড়াছড়ি, মনে হচ্ছে যে এখনই বসন্তকাল। এই শীতকালের মৌসুমে এই ফুলগুলো দেখে সত্যি মন ভালো হয়ে যাবেই যে কোনো কারো। তোমাদের যদি কখনো মন খারাপ হয়, তোমরা এখানে এসে একবার ঘুরে দেখবে, যত দুঃখ আছে মনের সব বেরিয়ে যাবে।
Ranaghat স্টেশন থেকে মাত্র 6.5 কিলোমিটার দূরে অবস্থিত Chapra র ফ্লাওয়ার নার্সারি সত্যিই মনোমুগ্ধকর। ক্ষীরাইয়ের মতোই এখানে শত শত বিঘা জমিতে চাষ হয় ফুলের। আর এই শীতের মৌসুমে এই জায়গা হয়ে ওঠে দ্বিতীয় কাশ্মীরের মতো। শীতের মৌসুমে হরেক রকমের ফুল ও বাগান দেখতে এখানে দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। চলো তাহলে ডিটেলসে দেখে নেওয়া যাক ফুলের বাগান।
এখানে রয়েছে রজনীগন্ধা, রজনীগন্ধা ফুলের এখানে চাষ হয়েছে। এই রজনীগন্ধাগুলো ফুলগুলো রাত্রে ফোটে এবং রাত্রে যে সুবাস এখানে পাওয়া যাবে সেটা মানে এখন সেটা পাওয়া যাবে না, কারণ এই ফুলগুলো সাধারণত রাত্রেই ফোটে। ছোট ছোট ফুল, এই ফুলগুলো কি তোড়া তৈরির ক্ষেত্রে লাগে। এইখানে এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এইগুলো এই গাছের যে এই ডালগুলো, এইগুলো তোড়া তৈরির ক্ষেত্রে লাগে। তো এত সুন্দর এই লাগছে, এগুলো মনে হচ্ছে এই গাছটাই একটা ফুল, সেরকমই মনে হচ্ছে। কিন্তু এটা অ্যাকচুয়ালি ফুলের যখন বুকে বা ফুলের যখন তোড়া তৈরি করা হয় তখন তার মধ্যে এই যে ডালগুলো, এই ডালগুলো তোমাদের কাছ থেকে দেখাই, এই ডালগুলো দেওয়া থাকে, যার কারণে ফুলের সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। আর এটার একটা পুরো একটা ক্ষেত নিয়ে এই গাছগুলো পাতাবাহার, এই যে পাতাবাহারেরই প্রজাতি, তো সেই প্রজাতির চাষ করা হয়েছে এখানে। এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছি এটা অনেকটা সূর্যমুখী ফুলের মতো। তো তোমাদের একটু কাছ থেকে দেখাই, এই যে ফুলটা অনেকটা কিন্তু সূর্যমুখী ফুলের মতো, কিন্তু এই গাছেও এখন সেরকমভাবে ফুল ধরেনি, তো কিছুদিন পর এখানে প্রচুর ফুল দেখতে পাওয়া যাবে। তার পাশেই দেখতে পাচ্ছি অনেক মোরগ ঝুঁটি ফুল এখানে রয়েছে। এই ফুল অনেকটা মোরগের বা মুরগির ঝুঁটির মতো দেখতে, তো দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মোরগ ঝুঁটি ফুল, এজন্যই বলা হয়। প্রচুর গাঁদা ফুল রয়েছে। আর এইখানে দুটো ক্ষেত রয়েছে, এই দুটো ক্ষেতেই গাঁদা ফুলের চাষ করা হয়েছে। অনেকটা কমলা মানে অরেঞ্জ কালারের দেখতেই পাচ্ছ এই গাঁদাগুলো, অরেঞ্জ কালারের গাঁদা। এখানে প্রচুর গাঁদা ফুল রয়েছে যেগুলো অরেঞ্জ কালারের। আর দেখতেই পাচ্ছ কতটা বড় এলাকা নিয়ে, মানে কতটা বড় এরিয়া নিয়ে এখানে এই গাঁদা ফুলের চাষ করা হয়েছে। ফুলগুলো এখনো সেভাবে ফোটেনি, এখনো একটু ছোট ছোট আছে, তবে এই ফুলগুলো কিছুদিন পরে অনেক বড় বড় আকারে যখন ফুটবে তখন এইখানে কিন্তু অসাধারণ লাগবে। এখনো অসাধারণ লাগছে, কিন্তু তখন তো আর মাইন্ড ব্লোয়িং লাগবে, যে আসবে সেই কিন্তু মুগ্ধ হবে এখানে এসে। বন্ধুরা এখানে যেটা দেখতে পাচ্ছি এটা হলো এখানে চন্দ্রমল্লিকা, এখানে ফুল দেখতে পাচ্ছি। আর ওইদিকেও অনেক ফুল রয়েছে। এখানে দেখতে পাচ্ছি এখানে চন্দ্রমল্লিকারই আর একটা ভ্যারাইটি রয়েছে। আর এইদিকে ওইদিকে রয়েছে ইয়েলো কালারের চন্দ্রমল্লিকা, আর এইদিকে রয়েছে হোয়াইট কালারের চন্দ্রমল্লিকা। বন্ধুরা, এখানে আরেকটা চন্দ্রমল্লিকার কালার, যেটা কিন্তু একদম সম্পূর্ণ নতুনের মতো লাগছে, সেটা হচ্ছে বার্গেন্ডি কালারের চন্দ্রমল্লিকা। তো এখানে তিনটে কালারের চন্দ্রমল্লিকা এই ক্ষেতটাতে দেখতে পাবে। আর এটা রয়েছে চন্দ্রমল্লিকার ক্ষেত। আর এছাড়াও আরও অনেক ফুলের ক্ষেত এখানে রয়েছে, যেগুলো তোমাদের দেখাবো। কম্বাইন কালারের, মানে বিভিন্ন রকমের কালার একসঙ্গে কম্বাইন করে কিন্তু এখানে চন্দ্রমল্লিকাগুলো রয়েছে। আর এই ক্ষেতটা সম্পূর্ণ এই ডিফারেন্ট টাইপস অফ চন্দ্রমল্লিকার এখানে চাষ হচ্ছে। এখানে কিছু চারাও রয়েছে। তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি চাপড়াতে। আর চাপড়াটা কোথায় সেটা তোমাদের বলবো। আর এখানে সুন্দর একটা ফ্লাওয়ার, এখানে চারপাশে ফুলের উপত্যকার মতো, সেটাই তোমাদের দেখাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছ, মানে একদম পিছনে এই চারপাশে এই সুবিশাল এরিয়া নিয়ে এটা কিন্তু মানে ফুলের চাষ বা ফুলের নার্সারি এখানে রয়েছে। ক্ষীরাইয়ের মতো এটাও এমন একটা জায়গা যেখানে ফুলের সমারোহ, সেটাই তোমাদের দেখাতে চলেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কল্যাণী থেকে।
কল্যাণী থেকে এসেছেন। আচ্ছা, এখানে এসে কেমন লাগছে?
হ্যাঁ, আমরা কল্যাণী থেকে এসেছি। দারুণ, দ্বিতীয় কাশ্মীর।
I
দ্বিতীয় কাশ্মীর।
হ্যাঁ,
think so তোমাকে মনে হয় দেখেছি আমি।
আচ্ছা আচ্ছা, আমার তো এখানে তো, আচ্ছা তোমার কেমন লেগেছে এখানে এসে?
ও ইউটিউব করে।
খুব ভালো লেগেছে, মানে আমি প্রথমবার এসেছি।
আচ্ছা, মানে এরকম কি দেখেছো আর কোথাও এরকম?
না, আমি জীবনেও দেখিনি।
তো মানে খুব সুন্দর একটা জায়গা।
হ্যাঁ,
ফটোশুট করেছো, ফটো তুলেছো, সেলফি?
ফটো ভর্তি, গ্যালারি খুললেই ভর্তি।
আচ্ছা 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 আচ্ছা
আমরা আরো কজন মিলে এসেছি। সত্যি ভীষণ সুন্দর জায়গা আর
আচ্ছা আচ্ছা,
তোমার চ্যানেলের নামটা কি?
খুব সুন্দর ফুল।
হ্যাঁ
ঠিক আছে, এখানে যেই আসবে তাদেরই মন ভরে যাবে, অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ, একদম একদম, মানে সবার অন্যরকম,
বললাম না, কাশ্মীরের মতো পুরো জায়গায়, যত দূর তাকাবেন তত দূর শুধু ফুল আর ফুল, ভ্যারাইটি রকমের, অনেক রকমের শীতের সমস্ত রকমের ফুল।
একদম একদম। আপনারা কখন এসেছিলেন এখানে?
আমি এখানে এসেছি বেলা 1টা নাগাদ।
একটা নাগাদ, মানে তাহলে তো অনেকটা ঘুরেছেন।
হ্যাঁ, এখনো পুরোটা কমপ্লিট করতে পারিনি, ওদিকটা বাকি রয়ে গেছে।
আচ্ছা, মানে একটা থেকে এসে টোটাল তাহলে অলরেডি তো 4 ঘন্টা 4.5 ঘন্টা হয়েছে, তাও বলছেন কাভার হয়নি, মানে অনেকটা বড় এরিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কভার হয়নি। অনেকটা বড় এরিয়া, অনেকটা বড় এরিয়া।
মানে যদি সকালে আসা হয় তাহলেই মানে সব থেকে বেটার হবে যে 4-5টা দেখা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এত বড় এরিয়া, তোমরা শুনতেই পেলে, মানে এখানে এত বড় এরিয়া, এটা সাধারণত যদি তোমরা ভাবো যে 1 ঘন্টা 2 ঘন্টায় শেষ করবে, এটা কিন্তু অসম্ভব ব্যাপার। কারণ এখানে প্রায় শত শত বিঘে জমি রয়েছে, আর শত শত বিঘে জমিতে এই ফুলের চাষ করা হচ্ছে। এখানে এই যে দেখতে পাচ্ছ, এখানে যে ক্ষেতটা রয়েছে এটা রজনীগন্ধা ফুলের ক্ষেত। আর রজনীগন্ধা তো তোমরা সবাই জানো যে এর কিন্তু মন মাতানো সুগন্ধ রয়েছে, যেটা রাতের দিকে ফোটে। এখন আমরা কোনো সুগন্ধ পাচ্ছি না এখানে। রাত হলেই কিন্তু এই ফুলগুলো ফুটবে যখন, তখন কিন্তু এখানে টেকা যাবে না গন্ধে, রীতিমতো পাগল করা গন্ধ। আর এই পাশেও কিছু ফুল রয়েছে, এই ফুলগুলো অ্যাকচুয়ালি ছোট ছোট। আর ওইদিকে রয়েছে জবা ফুলের গার্ডেন, জবার গার্ডেন, জবার গার্ডেনের পাশে আবার রজনীগন্ধার গার্ডেন রয়েছে। আর ওইদিকে কি রয়েছে, ওইদিকে আবার সেই পাতাবাহার জাতীয় গাছ, যেটা তোড়া, ফুলের তোড়া বা ফুলের বুকেতে থাকে, সেটা রয়েছে ওই দিকটাতে। ওই দিকটাতে দুটো ক্ষেত রয়েছে, দুটো ক্ষেতেই এই বুকে তৈরিতে যে পাতাগুলো ব্যবহার করা হয়, যেটা সৌন্দর্য বাড়ায় ফুলের বুকে বা ফুলের তোড়া তৈরিতে, তো সেইগুলোর গার্ডেন রয়েছে ওই দিকটায়। সবুজে ঘেরা, পুরো জায়গাটা সবুজে ঘেরা, মনে হচ্ছে যেন ওটা একটা মানে ভূস্বর্গ সেরকম মনে হচ্ছে। আর এই পুরো জায়গাটা ফুলের গার্ডেনে ভরা, মনে হচ্ছে যেন এটা দ্বিতীয় কাশ্মীর। দেখতে পাচ্ছ একদম ওয়ান্ডারফুল একটা কম্বিনেশন। এখানে রয়েছে সর্ষে ফুল, আর সেই সর্ষে ফুলের সেম কালারের রয়েছে পাতাবাহার গাছের ডালগুলো, দেখে একদম অনবদ্য লাগছে, অনবদ্য লাগছে। মনে হচ্ছে যেন একটা মানে হলুদের ছড়াছড়ি, মনে হচ্ছে যে এখনই বসন্তকাল। এই শীতকালের মৌসুমে এই ফুলগুলো দেখে সত্যি মন ভালো হয়ে যাবেই যে কোনো কারো। তোমাদের যদি কখনো মন খারাপ হয়, তোমরা এখানে এসে একবার ঘুরে দেখবে, যত দুঃখ আছে মনের সব বেরিয়ে যাবে। এরকম কতদিন থাকবে এখানে এই ফুলের?
এই অনেক দিন থাকবো, সরস্বতী পুজো পর্যন্ত।
সরস্বতী পুজো পর্যন্ত, মানে তার মধ্যে আসলে দেখা যাবে। আচ্ছা, এখানে কি আপনার ক্ষেত্র রয়েছে? তো এখানে মোটামুটি আপনার কত মানে বিঘে ক্ষেত রয়েছে এখানে, কত জায়গা রয়েছে এখানে?
বিঘে চারেক আছে।
বিঘে চারিক। এটা কি আপনি নিজে করেন নাকি এখানে নিজে করেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে আপনার কি কি খেতে কি কি ফুল লাগিয়েছেন এবছর?
এই তো এই সব রজনী, সব রজনী, গেঁদা, রায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে তো এখন প্রচুর লোক আসছে, তো এরকম কি প্রতিদিনই আসে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আর এই যে রজনীগন্ধা, এই রজনীগন্ধা আপনারা কাটেন কখন?
এই সকালে।
সকালে কাটেন। আচ্ছা, আর এইখানে আর মানে টোটালি জায়গাটা কত বড় হবে এই ফুলের যেখানে এই চাষ হচ্ছে?
এখানে 100-150 বিঘে জমি হবে।
হ্যাঁ, 100-150 বিঘে জমি, সেখানে সবাই ফুল গাছ লাগাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইখানে কি কি ফুল মোটামুটি? এখানে রজনীগন্ধা দেখলাম,
রজনী আছে, গেঁদা আছে, গোলাপ আছে।
আচ্ছা গোলাপ আছে।
হ্যাঁ, ওই দিকে।
গোলাপ কোন কোন সাইডে? ওইদিকে গোলাপ আছে।
হ্যাঁ, হুম হুম।
আচ্ছা, চন্দ্রমল্লিকা আছে। আর আর মানে
আর এই যে রায় শস্য বনেছে এইসব, ওই যে গেঁদা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে যে গাছগুলো, এই যে গাছগুলো সবুজ, বোতল, বোতল বেরাস, বোতল বিরাস বলে এটাকে।
ওগুলো বোতল বিরাস, বোতল বিরাস বলে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, মানে এই বোতল বিরাস নামটা কেন, মানে কি বোতলে রাখার জন্যে?
না না, এটা বিয়ে থা বাদলি পরে আপনি প্যান্ডে ফ্যান্ডে সাজায়
হ্যাঁ, আচ্ছা, বিয়ের জন্য প্যান্ডেল সাজানোর জন্য এই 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 বোতল ব্রাশ এই গাছগুলো দিয়ে সাজায়।
এই জিনিস। হ্যাঁ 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 হ্যাঁ।
এমনি ফুলের যে তোড়া বা বুকে তৈরি ক্ষেত্রে কি বোতল ব্রাশ দেওয়া হয়?
না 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 না।
এটা শুধুমাত্র বিয়ে অনুষ্ঠানে গেট সাজানোর জন্য গেটে দেওয়া হয়।
হ্যাঁ, গেটে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনি কত বছর ধরে এখানে চাষবাস করছেন ফুলের চাষ?
তা 20 বছর আগে ধান হইতো।
20 বছর। আগে ধান হতো, এখন শুধুমাত্র এখানে শুধু ফুলের চাষই হয়।
হ্যাঁ, এখন ফুলের চাষি।
আচ্ছা, এটা কতদিন পর্যন্ত এখানে এই ফুলটা থাকবে?
এ দেখা যাবে যে আরো প্রায় 1 মাস থাকবে।
আরো এক মাস ধরে থাকবে।
হুম।
আচ্ছা, তারপরে আর ফুল ফুটবে না সেরকম ভাবে নাকি?
না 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 না।
এক মাস পর্যন্ত এখনো এসে দেখ।
হ্যাঁ, 1 মাস হলেও হবে।
আচ্ছা, মানে ওই ফেব্রুয়ারি মানে সরস্বতী পুজোর আগে অবধি দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সরস্বতী পুজোয় তো বিশাল ফুল হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, ধন্যবাদ আপনাকে।
আসবেন, দেখবেন, দেখি।
না না, এখন বাজারে না, এখন তো তুললাম সবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যারা কিনছে
আচ্ছা আচ্ছা, মানে যারা কিনেছে, মানে কি কেজি হিসেবে কি বিক্রি হয়? আচ্ছা, প্যাকেট, মানে 10 টাকা করে প্যাকেট। আচ্ছা আচ্ছা, তো কোন বাজারে আপনারা নিয়ে যান ফুল? ধানতলা বাজারে নিয়ে যান। তো কলকাতায় নিয়ে গেলে কি দামটা বেশি পাওয়া যায়?
যারা ব্যবসা করে তারা তো বেশি পায়।
মানে তারা কলকাতায় নিয়ে গেলে বেশি দামে বিক্রি করতে পারবেন। এখানে যে ফুলগুলো নিলেন আপনাদেরই ক্ষেতের ফুল?
হ্যাঁ, আমাদের ক্ষেতের ফুল।
আচ্ছা আচ্ছা, আপনারা কোথায় বিক্রি করেন এগুলো?
আমরা এগুলো ধানতলা বিক্রি করি, নুকারি যাই, পূর্ণনগর নতুন বাজার হয়েছে।
ধানতলা। হ্যাঁ। আচ্ছা, এই যে কলকাতায় দেখি অনেকে ফুল নিয়ে যায় ট্রেনে করে, তারা মানে আপনারা যান না কলকাতায়?
না না, আমরা কলকাতায়, আমাদের এখানেই আমরা লোকাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
মানে আমরা যে মালা 10 20 20 20 মালা গাঁথি, এগুলো আমাদের এই ধানতলা বাজারে বিক্রি করি, পূর্ণনগর বাজারে বিক্রি করি, নুকারি বাজার হয়েছে ওখানে বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো এটাই আপনাদের, এটা দিয়ে সংসার চলে?
হ্যাঁ, আমাদের এটাই সংসার, আমাদের চাষবাসের সংসার।
আচ্ছা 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 আচ্ছা, ফুলের চাষই হয় নাকি অন্য কোনো চাষও হয় এখানে?
হ্যাঁ, আমাদের এখানে বিনস আর এই যে মটর, সময় মটর বোনা হয়, এই যে ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, রজনীগন্ধা, এগুলো সব আমরা চাষের।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে এখানে লাইট লাগানো রয়েছে, এখানে ফুল গাছ রয়েছে এবং ফুল গাছে লাগানো রয়েছে লাইট। কিন্তু এই লাইট কেন লাগানো রয়েছে সেটা যদি তোমরা জানতে চাও, সেটা আমি বলছি যে এখানে যে গাছগুলো রয়েছে এগুলো চন্দ্রমল্লিকা গাছ। এই গাছগুলোর মানে যে সালোক সংশ্লেষ সেটা দিনের বেলা সূর্যের আলোতে হয় এবং রাতের বেলাও এই গাছে যদি কুড়ি তাড়াতাড়ি করে আনতে হয় তাহলে এই লাইটগুলো দিতেই হবে, না হলে কুড়ি আসতে আরও অনেক দেরি হবে। তো এখানে দেখতে পাচ্ছ এই গাছে কিন্তু অলরেডি কুড়ি আসার সময় হয়ে গেছে, কিন্তু এখনও কুড়ি আসেনি। যাতে করে এই কুড়িটা খুব তাড়াতাড়ি আসে তার জন্য এখানে লাগানো রয়েছে লাইট, এলইডি লাইট। এই এলইডি লাইটের প্রভাবে সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা আরও বেশি তাড়াতাড়ি হয় এবং সেই জন্য গাছের কুড়িটাও অনেক তাড়াতাড়ি ধরে। সেই মানে সময়টাকে শর্ট করার জন্য, ফুল আসার সময়টাকে শর্ট করার জন্য এখানে লাইটগুলো লাগানো হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম এই Chapra জায়গাটা। এই চাপড়ায় রয়েছে এরকম প্রচুর ক্ষেত, প্রায় 150 থেকে 200 বিঘে জমি এখানে রয়েছে। আর আজকে আমরা এসে আস্তে আস্তে রাত হয়ে গেল, এই জন্য তোমাদেরকে আরও ভালোভাবে দেখাতে পারলাম না। মানে যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করেছি। তোমরা যদি আসো তাহলে একটু তাড়াতাড়ি আসবে, কারণ এখানে যে বিস্তৃত মাঠ রয়েছে 150 বিঘে, 150 বিঘে তো ঘুরে শেষ করা যাবে না। তো যতটা সম্ভব তোমরা চেষ্টা করবে ঘুরতে, তার জন্য তাড়াতাড়ি আসতে হবে। আর যদি আসতে চাও এখানে তাহলে কি করে আসবে, তার জন্য Ranaghat স্টেশনে আসতে হবে। Ranaghat স্টেশন থেকে টোটো পাওয়া যাবে বা অটোও পাওয়া যায়। টোটো ডিরেক্টলি এখানে চলে আসে, তো টোটো ধরাটাই বেটার, টোটো ধরে এখানে আসতে পারো। তো আমরা যখন এলাম তো আমাদের কাছ থেকে 40 টাকা করে ভাড়া লেগেছে। এখানে পার হেড 40 টাকা করে ভাড়া রয়েছে Ranaghat স্টেশন থেকে। তাহলে বড় ওভারব্রিজের নিচ থেকে তোমাদের অটোটা ধরতে হবে, যেখানে কামালপুরের অটো যেখান থেকে ছাড়ে সেই জায়গা সেম জায়গায় রয়েছে টোটো, সেই টোটো ধরে তোমরা এখানে আসতে পারো। এই Chapra এই ফুল ফ্লাওয়ার গার্ডেন, সেটা বললেই কিন্তু টোটোওয়ালা এখানে নিয়ে আসবে। তো তোমরা এসে এই জায়গাটা এক্সপ্লোর করতে পারো, সুন্দর একটা জায়গা, সত্যি তোমাদের ভালো লাগবে। তোমরা যদি একবার আসো অবভিয়াসলি তোমাদের ভালো লাগবে, কারণ আমরা হয়তো দূরে কোথাও যেতে পারি না, কারণ কাশ্মীর বলো বা অন্য বাইরের যে জম্মু কাশ্মীরে যারা যেতে পারো না, তারা একটা ওয়ান ডে প্ল্যান করে এখানে চলে আসো, অবশ্যই ভালো লাগবে। হয়তো সেই রকমভাবে অত মানে দূরে যাওয়ার দরকার হবে না, এখানে এসেই তোমরা কমপ্লিট ভিউটা পেয়ে যাবে। আর ফ্লাওয়ার গার্ডেনগুলো সত্যি অসাধারণ, ফটোশ্যুটের জন্য পারফেক্ট জায়গা। তো রেকমেন্ড করবো তোমাদের, তোমরা আসো এবং ঘুরে যাও। তো আজকের মতো একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো প্লেসে, নতুন কোনো জায়গায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি নিউ ইয়ার, আর নতুন বছর সবার ভালো কাটুক। আজকের মতো টাটা।